ভালো কন্ডিশনের গাড়ি। এই যে দেখেন মনে করেন এলপিজি একটা আছে, অনেক গোডাউনেও গাড়ি আছে, তো ধরা গাড়ি গোডাউনে আছে।
আচ্ছা, মোটামুটি আপনাদের তো অনেক অনেক গাড়ি আছে, গোডাউনে তো গাড়ি আছে, ধরা গাড়ি গোডাউনে আছে। আচ্ছা ভাই, ধরা গাড়ি বলতে কি বোঝায় আমাকে একটু এটা বলেন তো।
আমরা অনেকজন আছে আপনার নতুন গাড়িগুলো তিন সাড়ে তিন লাখ টাকা দিয়ে নিয়ে যায়।
আচ্ছা,
ও গাড়িগুলো অনেকজন আছে আবার আপনার বিদেশে চলে যায়, আমাদের দিয়ে নতুন দিয়ে চলে যায়। তারপর আবার অনেকজন আছে পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিয়ে যায়।
জি জি, আচ্ছা,
আবার অনেকজন আছে আড়াই লাখ তিন লাখ টাকা দিয়ে আগে গাড়ি নিছে, কিস্তি দিতে পারতেছে না, ওই অবস্থায় আমরা ধরে নিয়ে আসি এরকম।
জি জি জি। Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের থাম্বনেলটি দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আজকে ধরা গাড়ির দাম জানানো হবে। এখানে কত সালের গাড়িগুলো আছে, গাড়িগুলো আসলে কেমন হবে, এগুলো আমি জানানোর চেষ্টা করব। তার আগে বলে নিই, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা আমার পেজটা দেখতেছেন, পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি গাড়ি আছে। এই ধরা গাড়ি বলতে কি বোঝায়? ধরা গাড়ি বলতে বোঝায় এই গাড়ি মনে করেন যে আপনি নতুন নিয়েছেন এই শোরুম থেকে, নেওয়ার পরে আপনি ঠিকঠাকভাবে কিস্তি দিতে পারতেছেন না। এখন ওনাদের বলতেছেন যে ভাই গাড়িটা আমার সেল করে দেন, আমি কিস্তি দিতে পারছি না, বা অনেকে কিস্তি ইচ্ছাকৃতভাবে দিতেছেন না। তো শোরুমের লোকজন গিয়ে মনে করেন যে গাড়িটা নিয়ে আসা হয়েছে, এখানে নিয়ে আসার পরে এখানে এক্সট্রাভাবে আবার বিক্রি করা হবে। তারপরে ওনাকে যে টাকাটা মানে পরিশোধ করতে পারে না, সে টাকাটা ওখান থেকে বিক্রি করে দেওয়ার পরে নেওয়া হবে। তো এটাই হচ্ছে মূলত ধরা গাড়ি। ধরা গাড়ি বলতে এর চেয়ে কিন্তু অন্য কিছু না। আর এই গাড়িগুলোর মালিকানা কিন্তু এখনো ওই কোম্পানি আছে, ঠিক আছে? আপনি নিলে আপনাকে মালিকানা পরিবর্তন করে দেওয়া যাবে বা ট্রান্সফার করে দেওয়া যাবে, এই কোম্পানি থেকে আপনার নামে সরাসরি মালিকানা হবে। তো এখানে যে কয়েকটি গাড়ি আছে দেখতে পাচ্ছেন, মোটামুটি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এবং এখানে আরো গাড়ি আছে। ওনার ডিসপ্লে রাখার জন্য আর কি এখানে কয়েকটা গাড়ি দেখানো হয়েছে। ওনাদের আরো গোডাউনে গাড়ি আছে, ধরা গাড়ি, নতুন গাড়ি। নতুন গাড়ি কিন্তু এটা শোরুম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন গাড়ির শোরুম। তো এই গাড়িটি হচ্ছে হলো বিশ সালের গাড়ি, বিশের বারো দেখতেই পাচ্ছেন। তারপরে এই গাড়িটা কত সালের এখান থেকে দেখা যাচ্ছে না, আমি একটু ওই পাশে যাই। এটা হচ্ছে বিশের বারো, সম্ভবত একুশে ডেলিভারি হয়েছে। তারপরে এখানে আছে একটা গাড়ি, এটা হচ্ছে হলো একুশের চার, এটা হচ্ছে একুশের চার। এগুলা কালার কন্ডিশন একদম অরিজিনাল, কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই, ঠিক আছে? এগুলো কিন্তু কোনো রং ম্যাচিং ট্যাচিং কোনো কিছু পাবেন না। তারপরে এখানে আছে দেখেন এলপিজি অবস্থায় একটা গাড়ি আছে, এটার মডেল কত আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে হচ্ছে এই গাড়িটির মডেল, তো এটা হচ্ছে বাইশের মডেল, হ্যাঁ, এটা হচ্ছে বাইশের মডেল, দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এখানে একুশ, বাইশ, বিশ, উনিশ, তারপরে আপনার বাই একুশ, তেইশ, চব্বিশ, পঁচিশেও অনেক সময় পঁচিশেও পাওয়া যায়, ঠিক আছে। অনেকেই নতুন গাড়ি কিনছে, কেনার পরে তার আর গাড়ি চালানোর ইচ্ছা নাই, তো সে আবার মনে করেন যে আবার এখান থেকে সেল করে দিয়ে দেয়, ওনাদের দিয়ে দেয়, ওনারা আবার এখান থেকে নতুনভাবে বিক্রি করে। তো তারপরে দেখতে পাচ্ছেন এই গাড়িটা দেখি কত মডেল। এখানে সর্বনিম্ন আমি পেয়েছি বিশ সালের গাড়ি, এটার নাম্বার প্লেট আছে হচ্ছে একুশের, এই যে দেখেন একুশের এগারো, একুশের এগারো। তারপরে এটা আছে হচ্ছে হলো বিশের পাঁচ, এই যে দেখেন বিশের পাঁচ, এটার সিলিন্ডার দুইটা আছে। তারপরে এখানে দেখেন এটার মডেল কত, এটার মডেল হচ্ছে দেখেন এই যে এটা হচ্ছে হলো বিশ সালের গাড়ি, এটা কিন্তু বিশ সালের গাড়ি। এদিকে মোটামুটি দেখা যাচ্ছে তাহলে বিশ, একুশ, বাইশ। এটা ডেকোরেশন কি রে ভাই, দেখেন মাথায় নষ্ট, এত সুন্দর ডেকোরেশন করা গাড়ি বিক্রি করে দিচ্ছে। দেখেন এত সুন্দর ডেকোরেশন, এই ডেকোরেশন করা গাড়িটা দেখেন আপনারা যদি নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন, কিস্তিতে নিতে পারবেন, নগদে নিতে পারবেন। উত্তরবঙ্গের মধ্যে একমাত্র অনুমোদিত ডিলার মেসার্স বগুড়া বাজাজ, এখান থেকে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। তো অনেকেই বলেন যে ধরা গাড়িগুলো আসলে দাম বলে দেওয়া হয় না কেন, প্রত্যেকটা গাড়ির দাম আসলে ওইভাবে বলে দেওয়া হয় না, ঠিক আছে। এই গাড়িগুলোর দাম ওইভাবে বলে দেওয়া হয় না, কারণ এই গাড়িগুলোর দাম আপ ডাউন হয়। আপনাকে যে ভিডিওটা দেখাইতেছি বা যে ভিডিওটা আপনি এখন বর্তমান দেখতেছেন, এই ভিডিওটি কেউ তিন মাস পরে দেখবেন, কেউ এক মাস পরে দেখবেন, কেউ দুই মাস পরে দেখবেন। তখন এই গাড়িটি যদি সেল হয়ে যায় পাঁচ মাস তো আর একটা গাড়ি থাকবে না, বা দুই মাস বা এক মাস বা একটা গাড়ি থাকবে না। এক সপ্তাহের মধ্যে দেখা যায় এই গাড়ি এগুলো সব সেল হয়ে যায়, এগুলো একটাও থাকে না, এক সপ্তাহে যায় না। তো এক সপ্তাহের মধ্যেই যেহেতু সেল হয়ে যায় সেজন্য দাম বলা হয় না। আপনি ফোন দিবেন যে ভাই আমার কাছে বা আমার একটা গাড়ির প্রয়োজন, আপনার কাছে গাড়ি আছে কি না আছে, একুশ সালের গাড়ি প্রয়োজন বা বাইশ সালের গাড়ি প্রয়োজন, তো গাড়ির দাম কেমন হবে, আপনার লোকেশন আমি ভিডিওতে বলে দিই। বগুড়া, এটা হচ্ছিল বগুড়া জয়পুরপাড়া, বগুড়া জয়পুরপাড়া ইলিয়াস মার্কেট, রংপুর রোড এটা, ঠিক আছে। এখানে এসে বাস্তবে দেখবেন, দেখার পরে গাড়ি যদি পছন্দ হয় দামাদামি করবেন, করার পরে নিয়ে যাবেন। আর এখানে যদি আমি অ্যাডজাস্ট করে দাম এখনই বলে দিই যে এটার দাম এত টাকা, ওটার দাম এত টাকা, ঠিক আছে। আমি বললে তো সমস্যা নেই, কোম্পানি থেকে আমি বলছি যে ভাই কোম্পানিকে বললাম যে ভাই আপনারা একটু দাম বলে দেন না কেন, দাম বলে দিলে তো ভালো হয়। তো ওনারা আমাকে বললো যে এই গাড়ির দাম যদি এখন বলে দেওয়া হয় তাহলে সমস্যা হয় যে সাত দিন পরে যে এই গাড়িটা দাম বেশি হবে, তখন তো আমরা এই দামে আর সেল করবো না, তখন তো আমরা দাম বেশি নিব। বা যদি দাম সাত দিন পরে কম হয়ে যায় তখন কি আপনারা আমাকে এই দাম দিবেন? তখন দিবেন না। তো সেই জন্য আর তখন সাত দিন পরে তখন হবে কি, এই গাড়ির দাম যদি আমি বেশি বলে ফেলি তখন আমার কাস্টমার আমাকে ফোনই দিবে না, সেই জন্য দাম বলা হবে না, ঠিক আছে। এই যে কনক ভাই আছে, ওনার সাথে একটু কথা বলে এই যে ধরা গাড়িগুলো আসলে কি জন্য দাম বলা হয় না, ওনার কাছে একটু ভালোভাবে শুনি। বড় ভাই কেমন আছেন আপনি? ভাই অনেকেই রিকোয়েস্ট করে যে ভাই ধরা গাড়ির দাম বলেন না কেন, এটা সম্পর্কে একটু বলেন তো।
আচ্ছা ভাই, বড় ভাই ভালোই আছি। ধরা ধরা গাড়িগুলো হয় কি ক্ষেত্রে মনে করেন আপনি এই বিলে দেখে যাচ্ছেন, কিছুক্ষণ পর ওই গাড়িটা থাকে না, থাকে না, ওই কাস্টমার ওই গাড়ির জন্যই ফোন দেয় যে ভাই আপনার একটা গাড়ি দেখলাম এই ভিডিও, কিন্তু ওই গাড়ি অলরেডি বিক্রি হয়ে গেছে, কয় টাকা বেচলেন কি করলেন, মানে দুনিয়ার ঝামেলা করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর কাস্টমার হ তারপর কাস্টমার অনেকবার ফোন দেয়।
দুনিয়ার কথাবার্তা বলে।
আপনার আমাদের এখানে মনে করেন সাড়ে তিনের থেকে সাড়ে চারের মধ্যে গাড়ি পাওয়া যায় উপরে, এমন পাঁচ লাখেরও পুরাতন গাড়ি পাওয়া যায়।
আচ্ছা,
যেমন ভালো কন্ডিশনের গাড়ি মনে করেন চব্বিশের তেইশের গাড়িগুলো আসলে ওই গাড়িগুলো একটু পাঁচ লাখ ছোঁয়া ছুঁয়ে হয়, মানে চার লাখ আশি সত্তর এরকম।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওই যে কনক ভাই যেটা বলছে এটাই কিন্তু হয়, অনেকেই ফোন দিয়ে বিরক্ত করেন, ওনাকে ফোন দিবেন না, ঠিক আছে? আপনার যদি গাড়ি কেনার খুবই দরকার মনে হয় তখন আপনি ওনাকে ফোন দিবেন। আর যে গাড়িটা সেল হয়ে গেছে সে গাড়িটা কত সেল হয়েছে, কেমনে কি হয়েছে, ওটা আপনি শুনে তো লাভ নাই, আপনি বিরক্ত হন এটা।
না মানে সারাক্ষণই ফোন মানে ইয়ে করে।
হ্যাঁ এটাই ভিউয়ার্স, আপনারা মানে অযথা কেউ ফোন দিবেন না, আপনারও সময় নষ্ট, বাইরেরও সময় নষ্ট। দেখেন এখানে এত বড় একটা প্রতিষ্ঠান, তার দেখা লাগে, ঠিক আছে? অনেক মানুষজন আসে, ওই পাশে লোক বসা রাখছি আমরা, ওইখানে লোক বসায় রেখে আমরা এখানে কথা বলতেছি, তাহলে বোঝেন। সেজন্য আপনার যদি গাড়ি প্রয়োজন হয় তাহলে ভাই লোকেশনটা একটু বলে দেন কোথায় আসবে।
কিন্তু আমাদের এই গাড়িগুলো খুব ফ্রেশ, আপনি একশোতে একশো আশাবাদী থাকতে পারেন।
আচ্ছা
আমাদের এই গাড়িগুলো কোনো কাম কাজ করা নাই, কোনো কিছু নাই, ভালো কন্ডিশনের গাড়ি আছে। যেমন এই সাপোজ এই গাড়িটাই দেখেন আপনি কত সুন্দর ডেকোরেশন, এসএস ডেকোরেশন করা, কত সুন্দর ক্লিয়ার গাড়িটা, কোনো হ্যাঁ কোনো রং নাই, কোনো কিছু নাই।
জি, মানে এগুলা গাড়িতে কোনো রং চং করা নাই।
এই যে গাড়িটা দেখেন কোনো ফ্রেশ, একবারে কোনো রং নাই, কোনো কিছু নাই। গাড়ি ডেকোরেশন করা আছে কত সুন্দর, হ্যাঁ কোনো রং নাই, কোনো কিছু নাই, কত সুন্দর ক্লিয়ার গাড়িগুলো আছে, ভালো কন্ডিশনের গাড়ি।
এই যে দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন মনে করেন এলপিজি একটা আছে, অনেক গোডাউনও গাড়ি আছে, তো ধরা গাড়ি গোডাউনে আছে।
আচ্ছা, মোটামুটি আপনাদের তো অনেক অনেক গাড়ি আছে, গোডাউনে তো গাড়ি আছে, ধরা গাড়ি গোডাউনে আছে। আচ্ছা ভাই, ধরা গাড়ি বলতে কি বোঝায় আমাকে একটু এটা বলেন তো।
আমরা অনেকজন আছে আপনার নতুন গাড়িগুলো তিন সাড়ে তিন লাখ টাকা দিয়ে নিয়ে যায়।
আচ্ছা
ও গাড়িগুলো অনেকজন আছে আবার আপনার বিদেশে চলে যায়, আমাদের দিয়ে নতুন দিয়ে চলে যায়। তারপর আবার অনেকজন আছে পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিয়ে যায়।
জি জি, আচ্ছা
আবার অনেকজন আছে আড়াই লাখ তিন লাখ টাকা দিয়ে আগে গাড়ি নিছে, কিস্তি দিতে পারতেছে না, ওই অবস্থায় আমরা ধরে নিয়ে আসি এরকম।
জি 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 জি, আমি এটাই বলছিলাম, তারপর আপনার কাছ থেকে একটু শুনে নিলাম আর কি।
হ্যাঁ গাড়ির কন্ডিশন গুলো খুব ভালো আছে।
কন্ডিশন ভালো আছে, আর গাড়ি যদি কেউ বিক্রি করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা তো গাড়ি নেন নাকি?
আমরা বাইরের আমরা বেশিরভাগ বাইরের থেকে গাড়ি কম কিনি, মানে আমরা গাড়ি বাইরের থেকে বেশিরভাগ কম কিনি, কিন্তু গাড়ির কন্ডিশন ভালো হলে নেব, মানে ভালো হতে হবে গাড়ি, মেন উদ্দেশ্য।
আচ্ছা, ভালো হলে নেবেন। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, যে বুঝতে পারলেন আজকে ধরা গাড়ি কাকে বলে, কি সমাচার, আমি সবকিছু জানালাম আজকে ভিডিওতে। তো কনক ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, খোদা হাফেজ।